যাদের রায়ত জমি আছে তারা নিজেরাই করতে পারবে, তাদের লাইসেন্সও দেওয়া হচ্ছে। হাজার হাজার কর্মসংস্থান হয়েছে এবং আগামী দিন হবেও হাজার হাজার লোকের। চারটি জেলা জুড়ে একশো তেষট্টিটি মাইনিং অপারেশন চলছে। এছাড়াও দেউচায় মনে রাখবেন এক লক্ষ লোকের চাকরি হবে। রঘুনাথপুরে বাহাত্তর হাজার কোটি টাকা ইনভেস্টমেন্ট হচ্ছে, কয়েক হাজার লোক নয় লক্ষাধিক লোকের চাকরি হবে। বড়জোড়াতে হচ্ছে, বাঁকুড়ায় হচ্ছে, মেদিনা মেদিনীপুরে হচ্ছে, ঝাড়গ্রামে হচ্ছে, কোন জেলায় হচ্ছে না? ইলেকশন আসলেই বলে সোনার বাংলা করে দেব, একবার বিজেপিকে ভোট দাও। বল তুমি উড়িষ্যায় তোমার রাজ্য বাংলা ভাষায় কথা বললে মারবে, রাজস্থানে কথা বললে মারবে, তুমি উত্তরপ্রদেশে কথা বললে মারবে, তুমি আসামে কথা বললে মারবে, তুমি কচু কাটা করবে, আর তুমি সোনার বাংলা করবে না ধ্বংসের বাংলা? আমরা সৃষ্টি চাই আর তোমরা ধ্বংস চাও। আমরা জীবন চাই, তোমরা মৃত্যু চাও। আমি পরিষ্কার করে বলছি, যাদের চুয়ান্ন লক্ষ মানুষের নাম বাদ গেছে তারা আবার অ্যাপ্লাই করবেন। নিয়মটা জেনে রাখুন, সাত নম্বর ফর্ম আর আট নম্বর ফর্ম ফিল আপ করতে হবে। যারা বিএলএরা আছে শুনে রাখুন ভালো করে, এবং পার্টির নেতারা যারা আছেন বা অঞ্চলের যারা আছেন, যারা আমার দলের সম্পদ, মেয়েরাও ভালো করে এই কাজটা করতে পারেন। যাদের চুয়ান্ন লক্ষের নাম বাদ দিয়েছে, কেন দিয়েছে? ধরুন আমার নাম মমতা, আমি বাংলায় লিখলাম, ভালো করে শুনুন, চিৎকার চেঁচামেচি না করে কথাগুলো ভালো করে শুনুন, এটা আপনাদের জন্য বলার। এই কথাগুলো আমি যেটা বলছি, একে তো মাইকটা খারাপ, আমার গলা ভেঙে যাচ্ছে চিৎকার করতে করতে, মাইকে আওয়াজ নেই। যারা প্রোগ্রাম অ্যারেঞ্জমেন্ট করেন মাইক কেন দেখেন না? আমি আপনাদের বলি, আপনারা শান্ত হন তবে বলবো। সবাই মুখে আঙুল দিন, ঠিক হয়ে যাবে। কেউ বলুন নিজেরা কথা বলবেন না, নিজেদের মধ্যে ঠিক হয়ে যাবে। কারণ মাইকটা ভালো না, আমাকে চিৎকার করতে হচ্ছে।
যাদের চুয়ান্ন লক্ষের নাম বাদ দিয়েছে, মন দিয়ে শুনুন, তারা কিন্তু সাত নম্বর ফর্ম ফিল আপ করবেন এবং আট নম্বর ফর্ম ফিল আপ করবেন। তার কারণ এটা আপনার অধিকার। বাদটা কেন দিয়েছে অনেক ক্ষেত্রে, একটা মেয়ের বিয়ে হলে সে শ্বশুর বাড়ি যাবে, তার ঠিকানাটা বদল হয়, সেই নামটা বাদ। দুই, কি করেছে কি করেছে ভ্যানিশ কুমাররা? ধরুন আমার নামটা মমতা, আমি বাংলায় মমতা লিখলাম, ইংরেজিতে আমি M A M A T একটা এও লিখতে পারি, দুটো এও লিখতে পারি।